ছাত্র জনতার বিক্ষোভের জেরে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। নেপালে বিক্ষোভ আর 19 জনের মৃত্যুর ঘটনার পর পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। দেশটির জেনজি কিশোর তরুণের ডাকে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল কাঠমান্ডু সহ বিভিন্ন শহর। দুর্নীতিবিরোধী বিক্ষোভকারীরা দ্বিতীয় দিনের মতো রাস্তায় নেমেছেন নেপালের ছাত্র জনতা। শহরের কিছু অংশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি থাকা সত্ত্বেও বিক্ষোভকারীরা সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা সহ দেশটির বেশ কয়েকজন নেতার বাড়িতে আক্রমণ করেন। এর আগে স্থানীয় সময় সোমবার 8ই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়া এবং প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের দাবিতে বিক্ষোভ হয়। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে 19 জন নিহত এবং 100 জনের বেশি আহত হন। এরপর নেপালের প্রধানমন্ত্রীর পর পদত্যাগ করলেন প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেলও। তীব্র বিক্ষোভ ও সিংহস্তার মুখে নেপালের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পরিবর্তন এসেছে। দুর্নীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যেই পদত্যাগ করলেন প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। মঙ্গলবার 9 সেপ্টেম্বর প্রেসিডেন্টের সরকারি বাসস্থানে প্রবেশ করে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। এই সময় বিভিন্ন সামগ্রী লুটপাট করা হয়। একই সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী ওলির ব্যক্তিগত বাড়িতেও হামলা চালানো হয়। প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর একসঙ্গে পদত্যাগে নেপাল এক নতুন রাজনৈতিক মোড়ে দাঁড়িয়েছে। আন্দোলনকারীরা এখন একটি সর্বজন গ্রাহ্য নেতৃত্বে নতুন সরকার গঠনের দাবি তুলেছেন।